Class 11 বাংলার প্রথম সেমিস্টারের প্রবন্ধ বিড়াল। আজকের এই স্পেশাল ভিডিওটিতে বিড়াল প্রবন্ধের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসে রয়েছে বিড়াল প্রবন্ধ, যার লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজকে আমরা এই বিড়াল প্রবন্ধ নিয়ে বিস্তারিতভাবে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন যাতে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে দেখো, প্রথম প্রশ্ন, বিড়াল রচনার উৎস কি? উত্তর, কমলাকান্তের দপ্তর। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তর কি ধরনের রচনা সংকলন? উত্তর, রসাত্মক ও ব্যঙ্গধর্মী। পরবর্তী প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বঙ্কিমচন্দ্রের ভাষা কেমন? উত্তর, শ্লেষাত্মক। কমলাকান্ত কোথায় ঝিমাইতেছিল? উত্তর, শয়নগৃহে। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত কি হাতে ঝিমাইতেছিল? উত্তর, হুক্কা হাতে। উত্তর, হুক্কা হাতে। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত কোথায় বসে ঝিমাইতেছিল? চার পায়ের ওপর অথবা চার পায়ার ওপর। ওকে। বিড়াল রচনায় উল্লেখিত আলো কেমন ছিল? উত্তর, ক্ষুদ্র। বিড়াল রচনায় কোন যুদ্ধের ইঙ্গিত আছে? উত্তর, ওয়াটারলুর যুদ্ধ। ওকে। পরবর্তী প্রশ্ন, বিড়াল রচনায় দেওয়ালের ওপর ছায়া কিসের মতো নাচছিল? উত্তর, প্রেতের মতো। কমলাকান্ত সম্পর্কে নিচের কোনটি প্রযোজ্য? উত্তর, নেপোলিয়নের চিন্তায় পড়াতে ঝিমাচ্ছিল। ওকে। পরবর্তী প্রশ্ন, মাছের কাঁটা পাতের ভাত বিড়ালকে না দিয়ে মানুষ ফেলে দেয় নর্দমার জলে, সেক্ষেত্রে এই মানুষ আমাদের কাছে চিহ্নিত হয়? উত্তর, সহানুভূতির জীব হিসেবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এই কই খাওয়ার সাথে বিড়াল রচনার সম্পর্কযুক্তকে ভীষণ গুরুত্বপূর্ণ। উত্তর, কমলাকান্ত। পরবর্তী প্রশ্ন, দুধ খাওয়ার পরে ম্যাও শব্দের মধ্যে বিড়ালের যে অভিপ্রায় প্রকাশ পেয়েছে সেটি হলো কি? মন বোঝার অভিপ্রায়। বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে না মারলে কমলাকান্তের সমাজের কুলঙ্গার স্বরূপ পরিচিতি হবে। এখানে সমাজের কোন দৃষ্টিভঙ্গি উঠে আসে? উত্তর, চিরায়ত প্রথাকে মেনে চলাই কর্তব্য। পরবর্তী প্রশ্ন, প্রসন্ন গোয়ালিনী মঙ্গলার দুধ কমলাকান্তের জন্য কিছু পরিমাণ রেখে যায়, এ থেকে কমলাকান্তের প্রতি প্রকাশ পেয়েছে? উত্তর, প্রসন্ন শ্রাদ্ধ মিশ্রিত ভালো লাগা। ওকে। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের ভাবনা জগতে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিল কি? উত্তর, ওয়েলিংটন। পরবর্তী প্রশ্ন, মার্জারির ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে চুরি করে খেয়ে ফেলেছে কমলাকান্তের জন্য রেখে দেওয়া দুধ। এখানে মার্জারির যুক্তি কোনটি? মার্জারির যুক্তি হলো খেতে না পেলে চুরি করতে হবে। ওকে। পরবর্তী প্রশ্ন, মাঝজারে দুধ খেয়ে ফেললেও কমলাকান্ত দেখতে পায়নি, কারণ সে ব্যস্ত ছিল। উত্তর ওয়াটারলুর মাঠে বুদ্ধ রচনায়। পরবর্তী প্রশ্ন, দুধ খেয়ে নিলেও কমলাকান্ত মাঝজারের ওপরে রাগ করতে পারেননি, কেননা সেখানে রয়েছে অধিকারের প্রশ্ন। নেক্সট প্রশ্ন, বিড়াল দুধ খেলে চিরায়ত প্রথা হিসেবে বিড়াল রচনায় যেটি উল্লেখ আছে সেটি হচ্ছে কি? তাড়িয়ে মারতে যাওয়া। ওকে, পরবর্তী প্রশ্ন, দুগ্ধ রেখে গিয়েছিল প্রসন্ন, দুধের মালিক হলো মঙ্গলা, মঙ্গলা হলো একটি গাভী। কমলাকান্ত যা হাতে বিড়ালকে দিয়ে তাড়িয়ে গিয়েছিলেন তা ভাঙা লাঠি। সমাজের ধনী বৃদ্ধ অর্থ ধনীদের ধন বৃদ্ধি। পরবর্তী প্রশ্ন, জলযোগ হলো হালকা খাবার। নেক্সট কোশ্চেন, যে সমাজে বনেদি বা অভিজাত ব্যক্তিকে ডিউক বলা হতো? উত্তর ইউরোপীয় সমাজে। নেক্সট কোশ্চেন, বিজ্ঞ লোকের মতে এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করবে। উত্তর কমলাকান্তের। বিড়াল যাদের প্রতিনিধি? উত্তর ক্ষুধিতদের বা ক্ষুধার্তদের। বিড়াল রচনায় বোঝানো হয়েছে সমাজের প্রধান ব্যক্তিকে। প্রসন্ন যে গভীর দুধ দহন করেছিলেন তার নাম মঙ্গলা। মনুষ্যকুলে কুলাঙ্গার হাতে হতে চান না। উত্তর কমলাকান্ত। নেক্সট কোশ্চেন, সন্তু সারাদিন না খেতে পেয়ে ক্ষুধার জ্বালা মেটাতে যা করে? উত্তর হোটেল থেকে খাবার চুরি। পরবর্তী প্রশ্ন, সন্তুর সঙ্গে বিড়াল রচনায় মিল আছে বিড়ালের। সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাবে। এখানে তোমরা হলো মানুষ। ওকে, মানুষরা। Next question, Kamalakanta. Next question, Kamalakanta যা পেয়ে মাজ্জারের সকল বক্তব্য বুঝতে পারল? উত্তর খুদ পিপাসা। কমলাকান্ত যাকে মাজ্জার সুন্দরী বলেছেন? উত্তর বিড়ালকে। তেল মাথায় তেল দেওয়া, এতে কি প্রকাশ পায়? উত্তর চাটুকারিতা। পরবর্তী প্রশ্ন, জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীণ বিড়াল রচনায় কার কণ্ঠের প্রতিধ্বনি? উত্তর অনাহারী মাজ্জারের। নেপোলিয়নকে কোথায় নির্বাসন দেওয়া হয়েছিল? উত্তর সেন্ট হেলান দ্বীপে। মনে রাখবে সেন্ট হেলান দ্বীপে। নেক্সট কোশ্চেন, কমলাকান্তের আনন্দ কোথায়? উত্তর একজনকে ভালো পথে আনতে পেরে। ওয়েলিংটন ছিলেন কে ছিলেন? উত্তর একজন বীর যোদ্ধা। পরবর্তী প্রশ্ন, একজন পাঁচজনের আহার্য সংগ্রহ করিবেন কেন? এখানে একজনের স্বরূপ কি? উত্তর ধনী। পরবর্তী প্রশ্ন, সমাজে ধনী ব্যক্তি কার জন্য ভোজের আয়োজন করে থাকে? উত্তর যাদের খেতে বললে বিরক্ত হয়। কমলাকান্ত কাকে সমাজতান্ত্রিক মনে করেছেন? উত্তর মাজ্জারাকে।
পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের মতে সোশিয়ালিস্টকে? উত্তর মার্জার। পরবর্তী প্রশ্ন, বিড়াল রচনায় কমলাকান্তকে কিভাবে উপস্থাপন করা হয়েছে? উত্তর নেশাখোর। মার্জারের মতে কার দণ্ড হয়? উত্তর চোরের। পরবর্তী প্রশ্ন, অদ্য আর কাহারও হাড়ি খাইও না উক্তিটি কার? উক্তিটি কমলাকান্তের। সর্বশেষ প্রশ্ন, বিড়াল রচনায় মূলত কে চুরি করে? উত্তর কৃপণ ধনী। এই স্পেশাল ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের প্রবন্ধ বিড়াল, এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করলাম। আশা করি তোমরা যদি এই এমসিকিউগুলো প্র্যাকটিস করো, এমসিকিউগুলো যদি তুমি খাতায় নোট ডাউন করে নাও, তুমি অবশ্যই উপকৃত হবেই হবে। এবং এর পাশাপাশি তোমাদের যে টেক্সট বই তুমি খুঁটিয়ে পড়বে, কিন্তু এই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আমরা যথেষ্ট খেটে এই এমসিকিউগুলো তৈরি করেছি, তাই অবশ্যই তুমি এই এমসিকিউগুলো ভালো করে গুরুত্ব দিয়ে খাতার মধ্যে লিখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন পেতে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।